জলবায়ু অভিঘাত মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলোর এক দশমিক তিন ট্রিলিয়ন মার্কিন ডলার চাহিদার বিপরীতে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে দুশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার অর্থায়ন নিশ্চিতের সিদ্ধান্ত এসেছে। বাকুতে জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনের শেষ মুহূর্তে প্রকাশিত খসড়ায় উঠে আসা ঘোষণাকে একেবারেই পর্যাপ্ত নয় আখ্যায়িত করে সরকারি এবং গ্র্যান্ট ভিত্তিক জলবায়ু অর্থায়নের আহ্বান জানিয়েছে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিতে থাকা দেশগুলো। এদিকে জীবাশ্ম জ্বালানি বন্ধে জোর প্রতিশ্রুতি সত্ত্বেও সৌদি আরব সহ কিছু পক্ষের দোদুল্যমান অবস্থানে হুমকিতে ধরিত্রীর ভবিষ্যৎ। আজারবাইজানের বাকু থেকে আরও জানাচ্ছেন আলিম আল রাজি।
প্রতিনিয়ত বৈশ্বিক উষ্ণায়ন বার্তা দিচ্ছে ধ্বংসাত্মক বিভীষিকাময় ভবিষ্যতের। পূর্বাভাস বলছে দুই হাজার চব্বিশ হতে যাচ্ছে সভ্যতার উষ্ণতম বছর, যা বার্তা দিচ্ছে তাপজনিত দুর্যোগ ও মৃত্যুর মিছিল দীর্ঘ করার। সংকট থেকে উত্তরণে জাতিসংঘ জলবায়ু সম্মেলনের উনত্রিশতম আসরের শেষ পর্যায়ে এসে যখন খসড়া টেক্সট প্রকাশিত হলো, তখন জীবাশ্ম জ্বালানি বন্ধে গৃহীত প্রতিশ্রুতি বাস্তবায়নে নেই কার্যকর কোনো উদ্যোগ। বিশ্বব্যাপী জলবায়ু সংকট মোকাবেলায় এখনও প্রয়োজনীয় অর্থের সংস্থান না হওয়াকে দীর্ঘমেয়াদে হতাশাব্যঞ্জক বলছেন বিশ্লেষকরা।
কয়েকটি জিনিসকে জোর দেওয়া হয়েছে, সেটা হলো এনসিকিউজি, যেটা নিউ কালেকটিভ কোয়ান্টিটিফাইড গোল, এবং এটার পাশাপাশি লস অ্যান্ড ড্যামেজে আমরা বেশি গ্র্যান্ট চাচ্ছি কম্পেয়ার টু লোন। পাশাপাশি এলডিসি কান্ট্রিগুলোর জন্য সেপারেট ফান্ড থাকার ব্যাপারে বলা হয়েছে। এলডিসি কান্ট্রিগুলো যেন ডাইরেক্ট টু অ্যাক্সেস ফান্ড হয় সে ব্যাপারেও কিন্তু কথা বলেছে। যেন কিছু তুলে ধরেছি ড্রাফটের মধ্যে, এবং এটা এখন ফাইনাল স্টেজে আছে। বাকু কপ টোয়েন্টি নাইনে খুব বেশি যে প্রাপ্তি হয়েছে বলবো না, আবার একেবারেই প্রাপ্তি হয়নি তাও না। আবার আগামী বছর ব্রাজিলে যখন কপ থার্টি হবে তখন আবারও আমরা আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরব। যারা ভালনারেবল কান্ট্রি তারা যেন আমরা এক থাকি এবং একসাথে দাবিগুলো তুলে ধরতে পারি।
এদিকে অচলাবস্থার মধ্যে সংযুক্ত আরব আমিরাত জীবাশ্ম জ্বালানি থেকে ধীরে ধীরে সরে আসার বিষয়ে দেশগুলোকে তাদের পূর্বের প্রতিশ্রুতি রক্ষা করার আহ্বান জানালেও সৌদি আরব এবং তার মিত্ররা এই পরিবর্তনের প্রস্তাব ঠেকানোর জন্য কার্যত বাধা দিচ্ছে। এমন অবস্থা সংকট ঘনীভূত করবে উল্লেখ করে ব্যাপক বিক্ষোভ করেছেন পরিবেশবাদীরা। জলবায়ু অর্থায়নে বেসরকারি খাতকে যুক্ত করার প্রসঙ্গকে অনেকে ইতিবাচকভাবে দেখলেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয় এখনও কাটেনি অনিশ্চয়তা। আর বাস্তবতা বলছে বিভিন্ন টেবিল আর ফোরামের আলোচনাতেই ঝুলে আছে মানব সভ্যতার ভবিষ্যৎ। আজারবাইজানের বাকু থেকে আলিম আল রাজি, চ্যানেল I.